আসসালামু আলাইকুম। খাবার সামনে নিয়ে ভিডিও করলাম, সরি সালাম দিলাম, সমস্যা নাই, বিরক্ত হেন না, আমিও বিরক্ত না। জেডি কাডল দিয়ে গেল এক প্লেট শক্ত কাডল, ভাল লাগে তাই সকালবেলা সাদা জিনিস ফালাই দিলাম না। আর কাঁঠাল খাইতাম পারি, মিছা কথা কয়ে লাভ নাই। তো এই যে কাঁঠালের কোষগুলো কত সুন্দর, সাথে আবার গান দেখতাছি, আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে শেষ করছে, বুঝছেন নিয়ালা ভালোবাসা কারে কয়। এই যে খাইয়া দেখি কীরকম। বিসমিল্লাহ। মজা, সেই স্বাদ। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আবার বাজার লইব, কাঁচা বাজার, সবজি আর কি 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 জানি আনে, তো সাথে থাকেন, স্কিপ না করিয়া, আর আমাকে সহ্য করেন। দেখেন আমি কি কি করি সারাদিন। আর এই হলো আমার ঘরের দুয়ারের অবস্থা। আর কি কইতাম, দেখেন কি একটা বিশৃঙ্খলা, ঘর গুছায় শেষ করন যায় না। পরে ঘর দর যেমন কান্না বয় দিছি রান্দা, এনে হয়েছে গিয়ে আব্বাই যে চাঁদপুরতে মাছ আনছিল, এই মাছের চচ্চড়ি বয় দিছি, মানে পোড়া পোড়া যেটা আমরা রান্ধি মাধব দিই, আর সাথে দিয়ে দিন পাতা। পোড়া পোড়াটা এত মজা হইছে, আর আমি একটু পোড়া পোড়াটা বেশি মজাই রান্ধি, সবাই মানে একবার খেলে আবার খাইতে চায়। পরে আবার বাজার লইলো, কাঁচা সব বাজার আর কি, সবজি, এই যে পুঁই কইডা, পরে হলো গিয়া বরবটি, বেগুন, তারপরে সরি, আলু, দল, এগুলা ডিম, এগুলা নিয়ে এসে। আর একলা দুইজন মানুষ কত লাগবে বুঝেন না। পরে আকাশ মাস্টার ডাব কাইটা দিতেছে খালারে, খালায় ডাব খাইব। ডাবগুলো আনা হয়েছে একদম পটুয়াখালীতে, ওইখানে একটু নিয়ে সস্তায় পাওয়া যায় আর কি ডাব। মাধবদীতে 200 টাকা করে, 150 টাকা করে একটা ডাব। পরে আমার দিল ডাবের পানি খাইলাম, খাওয়ার পরে ডাবের ভিতরে যে ছোটো ছোটো লাইকল হয়, লাইকল খাইলাম, মজা লাগে না, আমি তা খাই না। পরে এই যে এনে রানমু মাসকুড়ির ডাইল। অনেক দেশ ওই দিন গিয়া একটা ভিডিও দেখছি, মানে দুয়ে লেগরু, পরে বাইরে দেখতাছি যে ডাইল হেরা সিদ্ধ করে জানি কেমনে রান্না করে খায়, সেটা মনে হয় এইভাবে ডাইলটা রান্না করা জানে নাকি আল্লাহ জানে, তবে সব দেশে জানার কথা। পরে আমার আকাশ ভাই করতে দিয়ে গেছে খিচুড়ি, খিচুড়ি আর এই যে তরকারি রান্না করছি, এটা ভাত খাইতেছিলাম। ভাত এটা খিচুড়ি খাবার বেশি এটা খাওয়াই নাই, এই হলো কথা। আসলে খাওয়া দাওয়া শেষ করলাম, মাথার চুল খুলছি না, খিদে তো বেশি আসিল, কারণ সারাদিন না খেলে না একটু খিদেই লাগে। পরে বিকালে ঘুমে তুইটা গেলাম একটু দোকানও, চিনি শেষ আসিল ঘর, আবার রুটি নাই গিয়া এটি আনতাম গেছি দোকানতে।
লাগে আসলে সংসার অনেক কিছু লাগে। আগে তো মনে করেন, থাক, এগুলো আমার পার্সোনাল কথাই না কই, না কইলেই বালা। পরে গেলাম গা দোকানও সোজা, এই যে কিনা যা জাননের আনছি। তো এই হলো কথা আর এই হলো ভিডিও। তো কেমন লাগলো সবাই জানাইন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন দয়া করে। গরমে অনেক গরম ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।